আমার খামারটা প্রতিষ্ঠা করি 2006 সালে। ফার্ম প্রতিষ্ঠা করার কারণে আমি অনেক বাধার সম্মুখীন হই। বিশেষ করে আমি একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে। আমার বাবাকে লোকজন বলে যে ছেলে পড়াশোনা কমপ্লিট করার পরে এই ফার্মে এগুলো কাজ করে নিচ্ছে, কিন্তু তারপরেও আমি সব কিছু উপেক্ষা করে আমি আমার এটাকেই মানে বেস্ট অপশন হিসেবে মনে করি। আমি একটা গাভীর থেকে শুরু করার পরে আমি পর্যায়ক্রমে আমার খামারে প্রায় 20-22টা আমার গরু হয় আর কি। প্রথম দিকে তো এরকম মানে তেমন আমি দুধটা দিয়ে ইয়ে করতে পারিনি এবং গোয়ালের ওভাবে দামটা দিচ্ছিল না আপনারা আমাকে ঠিক মতন। পরবর্তীতে প্রাণ কোম্পানির লোকজনের সাথে আমার পরিচয় হয় এবং আমার পাশের গ্রামে তারা একটা হাব সেন্টার দেয়, আমি ওনাদের সাথে যোগাযোগ করে ওখানে আমি দুধটা দিই। এবং দুধটা নেওয়ার ক্ষেত্রে ওনারা অনেক সেন্সিটিভ, বিশেষ করে দুধটা কারোর দুধে কোনো ভেজাল আছে নাকি সব কিছু চেক করার পর ওনারা ভালো দুধটা নেয়। যেগুলো দেখা যাচ্ছে যে কোনো সমস্যা ওনারা ওগুলো আর কি রিজেক্ট করে দেয় আর কি। আর আমাদের খামারে গরু কোনো অসুবিধা হলে নিজস্ব ডাক্তার আছে প্রাণ কোম্পানি, ওনারা ডাক্তারকে নিয়ে আসে, নিয়ে আসার পরে ট্রিটমেন্ট দেয়। ওনারা অনেক ট্রেনিং দেয়, আমি নিজেও করছি ট্রেনিং, কীভাবে গরুকে লালন পালন করা যায় আধুনিক পদ্ধতিতে, কীভাবে মানে অল্প খাবার খেলে কীভাবে বেশি দুধ উৎপাদন করা যায়। এখান থেকে মান্থলি আমার কিংবা বাৎসরিক 8-10 লাখ টাকা আমার ইনকাম আসে। আজ থেকে 4 বছর আগে আমি এই অবস্থায় ছিলাম না। এই ফার্মের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আছি, অনেক ভালো আছি।